সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আফতাবগঞ্জ হাট থেকে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, শনিবার মঙ্গলবার। শনিবারের হাট আছে 18 অক্টোবর 2025। আর মাংসের গরু দেখাবো দর্শক আমরা দেশাল থেকে নিয়ে ফ্রিজিয়ান ক্রস পর্যন্ত সব ধরনের গরুই থাকবে। একটু মনের ধারণাই দেবো কেমন যাচ্ছে দেশাল এবং ক্রসের ভিতরে। এই যে একটা দেশাল, সুন্দর কিন্তু লোডের একটা গাভী গরু। ভাইদের চাওয়া দাম কেমন চাই? চাওয়া দাম কেমন ভাইয়া? 72 চাচ্ছে। সালাম ভাই কত? হ্যাঁ,
63,
63 আপনার কাছে চাই। বলছেন কত তাহলে?
55,
55। কতখানি টার্গেটের দাম দিলেন এটা?
110 কেজি।
110 কেজি কিন্তু মাংসটা আছে, 55 দাম দেওয়া হয়েছে। এই পাশে আর একটা, এগুলো কিন্তু বকনা দর্শক, এখনও কিন্তু বাচ্চা দেয়নি। এটা কি বড় ভাইয়ের? এটা মালিক নাই। কি হলো এটা? গোয়াত হাত ধরে নিয়ে যাচ্ছে।
লাগছি বলে আর হয়েছে
ভাই ভালো আছেন? ভাইটা কেমন চাচ্ছেন এটা?
দাম 58 ভাই।
58। বাচ্চা দেয়নি তো মনে হয়, বকনা তো। গাভী না বকনা? বকনা। আচ্ছা দর্শক, এগুলো কিন্তু লোড মোটামুটি করা হয়েছে, বাচ্চা দেয়নি, তবে বয়সটা হয়ে গেছে, 4 দাঁত বয়স। দাম কেমন বলে ভাই আজকের বাজারে? কত পর্যন্ত দাম লাগায়?
52 53 দাম দেয় ভাই।
53 পর্যন্ত কাস্টমার আছে। টার্গেট কেমন করছেন বেচা কিনা?
55 টার্গেট করছে।
55-র ভিতরে। 100 কেজি মাংস আসবে ভাই? হ্যাঁ,
5 কেজি শর্ট আছে ভাই।
5 কেজি শর্ট আছে, 95 কেজি মোটামুটি মাংসের একটা আইডিয়া দিচ্ছে। তবে 90 থেকে 95 এর ভিতরে মাংসটা হবে। আমার দেশার একটু কিন্তু আইডিয়া কম দর্শক, তবে ক্রোজগুলি হলে মোটামুটি একটা ভালো আইডিয়া দিতে পারতাম। ছোটো গরু কেনাকাটা আমার মাধ্যমে কম হয়, একটু বড় গরু কেনার চেষ্টা করি। এই যে একটা দেশাল, আর দেশালের কিন্তু কাটাই গরুর ভরপুর একটা, ভালো আছেন, কালেকশন আছে। আমরা দেখাইতে দেখাইতে আপনাদের বড় গরুর কাছে নিয়ে যাবো দর্শক, দেখতে থাকবেন ভিডিও। এটা কত লাগালেন সালাম ভাই দাম?
40 কাটবে হয়েছে,
40 কাটে। কতখানি মাংস, কতখানি গায়ে?
70 কেজি।
90 কেজি। চাই কত ভাই দাম? 47 চাওয়া দাম, 40 কাটে একটু জায়গা নেই। ভালো আছে। এটি আর একটা প্রচুর আমদানি কিন্তু।
সব গরুর কাছে কিন্তু পাড়ি দুই একটা দেখা যাচ্ছে দর্শক। এই চাচা একটু ফিরে আছে। চাচা ভালো আছেন? চাচারটা কেমন চা বাজারে আজকে?
56 হাজার।
56 চাচ্ছেন। আর কেমন কাস্টমার কেমন বলে?
আছে, মোটামুটি ভালো আছে।
কত কত পর্যন্ত দাম লাগায় মোটামুটি?
50
50-এর ভিতরে। মাংস কি 100 কেজি হবে কাকা? না একটু শর্ট হবে?
একটু শর্ট হবে।
একটু শর্ট হবে। 90 আর ভিতরে মাংসটা হবে দর্শক, 90 কেজি। বেচা কিনে করলেন দুই একটা না একটা নিয়ে এসেছিলেন?
দুটো আনছি বা।
দুইটার মধ্যে একটা গেছে মনে হয়।
হ্যাঁ।
আর এখনও তো গরু পর্যাপ্ত। গরু কি বেচা কিনা হচ্ছে আপনাদের? পাটিপত্র তো হালকা মনে হচ্ছে আরে। তাহলে এটা মোটামুটি 50 একটু প্লাস লাগবে দর্শক বেচা কিনা ভাব। 90 কেজি মাংস। ওই পাশেটা বোঝাশোনা হচ্ছে। এটা কি বড় ভাইয়ের না? এই সালাম ভাই কি হচ্ছে বোঝাশোনার?
কি করে দিবে? অল্প অনেক হাট কর।
এটা একটু ঘাট করতে যাচ্ছি, কত ঘাট একটু শোনাচ্ছি আপনাদের। কত সালাম ভাই কত?
50 ভাঙবে বলছে, 2000 ষাট।
52 চাইছি। মাংস কই 90 কেজি না? 90 কেজি ভাই, 90 কেজি। বাজার তো হালকা তাহলে। দেশাল গরু কিন্তু মোটামুটি 24 বেডে কিনতে পারবেন দর্শক, 23.5 থেকে 24 এই বাজারে। আর এগুলা কি পাশে কিন্তু শাহিওয়াল অ্যাভেলেবল, তবে কাটাইয়ের জন্য শাহিওয়াল একটু কম চলে।
কাটি কই দিই, কাটি কই দিই, ধানি কাটি কও।
কত কত?
70 কাটতে দেবো।
70 কাটে। কত দাম লাগাইছে? হ্যাঁ
65,
70 না 70 কাটে জায়গা, 65-এর ভিতরে।
65, 65 কইছি
3 মণ হবে সালাম ভাই?
হবে।
3 মণ আসবে। একটু ক্রোসগুলোর দিকে নিয়ে যায়। এটা কত? এটা কত?
53 কওয়া হয়েছে,
53। চাইছে কত লাইদার?
55।
55। কতখানি মাংস?
হ্যাঁ
110 কেজি?
না
100,
কম হবে।
100-রও কম। 95, 95 কেজি। দর্শক মূল কাদাই হাটি কিন্তু এটি।
গরু একো কাটে।
তবে হাড্ডি যারা কিনতে যাচ্ছেন ক্রসের ভিতরে, দিনাজপুরের হাড্ডি গরু, এই গরু এই চ্যানেলে ভিজিট করবেন, এই গরুগুলি কিন্তু দেখতে পাবেন। একটু দেখাবো এক নজরে, যেহেতু কাড়াই ভিডিও হচ্ছে, একটু কাড়াই এক নজর দেখে আপনাদের। তো এটার একটা বোঝাশোনা হচ্ছে কিন্তু, হয়ে গেল কিন্তু, একটু কিন্তু বোঝাশোনা হচ্ছে। আচ্ছা কত কত ছাড়লেন? না হয়নি এখনো, এখন দেখাশোনা হচ্ছে। কত দাম লাগাচ্ছেন সালাম ভাই?
55 ভাঙবে
55 কাড়ে। কতখানি মাংস আছে এটা গায়ে?
ওটা পালা।
ও পালা গরু। দর্শক এই যে এখানে কয়েক পিস দেখছি আমরা। সালাম আলাইকুম চাচা, ভালো আছেন বা? কি অবস্থা বেচা কিনে আজকে সব মিলে?
কতটা বা? হ্যাঁ
110-15 লাগবে না, হাইট ভালো দর্শক, 4.5 ফিট কিন্তু হাইট আছে। 4 মণ হবে না, 4 মণ শর্ট আছে, তবে টাইট আছে গরুটি কিন্তু, 3.75 মণ ধরা যাবে। 100 ভাঙে কিনতে হবে দর্শক, 100 প্লাস কেনা যাবে না। হ্যালো হ্যালো ভাই, কত দাম লাগছে?
হুজুর, জামাইয়ের ঘরে গরু দেন, 10 টাকাও দেনও না, ফের গরুও দেন না।
ওইটা মেলায় টাকা লস হয়েছে 22,000।
এটা কত? এটা কত?
এটা কাড়া 80
80 দাম দিয়েছেন, আর কত চাই? হোটেল 92।
92।
আচ্ছা,
বাবাই শুনলি 22,000 টাকা লস হয়েছে
এক গরুতে 22,000 টাকা লস,
যেটা কাল দেয় নাই 22,000 টাকা লস,
কালকে গরু দিচ্ছে একটা আমবাড়ি,
এক গরুতে 22,000 টাকা লস।
22,000 টাকা ঘাটতি আছে।
তাহলে কি দিয়ে গরু কিনলেন? হ্যাঁ,
গরুটার দুধ আছে 15-16 কেজি,
দুধের ওভার দুধের হিসাব
ও দুধের হিসেবে কিনা গরু কাটাই দিয়েছেন।
কাটাইয়ের দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আজকেরটা তো দুধ থেকে নিয়ে গেছেন, এটা তো তলা ভালো। ও গাবও আছে, আচ্ছা এটা কাটাই যাচ্ছে না দর্শক,
এটা দুধের
গাবও আছে। কয় মাসের গাব? 3 মাস, তাহলে তো চেকে যাবে এখন। আচ্ছা আচ্ছা, এখানে কিনলেন আজকের হাট থেকে,
হাটে কিনে হাটে দিচ্ছে,
তাহলে টার্গেট কেমন করছেন বেচা কেনার?
ভালো।
মোটামুটি
105 এইরকম।
একটু প্লাস লাগবে তাই না? মোটামুটি বাচ্চা ভালো হলে তো কপাল, এগুলো গরু কিন্তু মোটামুটি 25-30।
হ্যাঁ
বাচ্চাটাও ছিল খুব গেটাপের বাছুর বেচে।
আচ্ছা আচ্ছা, সব মিলিয়ে কাটাইয়ের বাজার কেমন শালম ভাই আজকে?
বয়স্ক কাড়াই গরু একটু কম,
কাটাই গরু তো এগুলা কম, কিন্তু দেশাল তো অ্যাভেলেবল, দেশাল অ্যাভেলেবল।
150 লেভেল।
সব মিলিয়ে দুটা মিলিয়ে কিনা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আর রনি ভাইয়ের কালকে তো গাড়ি বিদায় হয়েছে, 20 পিস ছিল, 18 পিস ছিল।
18।
আজকে কোন ভাইয়ের জন্য হচ্ছে এগুলো দেখতেছেন?
আজকে ঢাকার ভাইয়ের জন্য হচ্ছে।
ঢাকার ভাইয়ের জন্য। এক পিসে তো কিনলেন না এখনো, গরু কম, দাম বেশি না কোনটা কি মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
দাম কি বেশি মনে হচ্ছে
দেখি আছে তো এখনো হাট,
এখনো? দর্শক যেটা
আজকে তো আর গাড়ি হবে না
কিনতে যাচ্ছে ক্রোজগুলির মধ্যে এগুলো একটু কিন্তু আমদানিটা কম হয়েছে আজকে। আর যোগাযোগ করলে তো আসতে পারবে ভাইরা। একটু নাম্বারটা বলে দেন।
ইনশাল্লাহ। 01728 360 73।
0178 360 734। দর্শক এই ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।